ঈমানী মুফাসসাল।
ঈমানে মুফাসসাল।
আরে জোরে বলো। ঈমানী মুফাসসাল।
ঈমানী মুফাসসাল।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
ওয়া মালাইকাতিহি
ওয়া মালাইকাতিহি
ওয়া কুতুবিহি
ওয়া কুতুবিহি
ওয়া রুসুলিহি
ওয়া রুসুলিহি
ওয়াল ইয়াউমিল আখির
ওয়াল ইয়াউমিল আখির
ওয়াল কদরি খাইরিহি
ওয়াল কদরি খাইরিহি
ওয়া শাররিহি
ওয়া শাররিহি
মিনাল্লাহি তাআলা
মিনাল্লাহি তাআলা
ওয়াল বা'সি বা'দাল মাউত
ওয়াল বা'সি বা'দাল মাউত
ওয়াল বা'সি
ওয়াল বা'সি
বা'সি বা'দাল মাউত
বা'সি বা'দাল মাউত।
ঈমানি মুফাসসালের অর্থ।
ঈমানি মুফাসসালের অর্থ।
প্রথমে আমি ঈমান আনিলাম।
প্রথমে আমি ঈমান আনিলাম
আল্লাহ তাআলার উপর।
আল্লাহ তাআলার উপর।
দ্বিতীয়তে ঈমান আনিলাম।
দ্বিতীয়তে ঈমান আনিলাম
তাহার ফেরেশতাগণের উপর।
তাহার ফেরেশতাগণের উপর।
তৃতীয়তে ঈমান আনিলাম।
তৃতীয়তে ঈমান আনিলাম
তাহার কিতাব সমূহের উপর।
তাহার কিতাব উপর।
আমাদের তাকাও। চতুর্থে ঈমান আনিলাম।
চতুর্থে ঈমান আনিলাম
তাহার রাসূলগণের উপর।
তাহার রাসূলগণের উপর।
পঞ্চমে ঈমান আনিলাম।
পঞ্চমে ঈমান আনিলাম
কিয়ামতের দিনের উপর।
কিয়ামতের দিনের উপর।
ষষ্ঠতে ঈমান আনিলাম।
ষষ্ঠমে ঈমান আনিলাম
ভালো মন্দ তাকদীরের উপর।
ভালো মন্দ তাকদীরের উপর।
তাকদীরের উপর।
তাকদীরের উপর।
সপ্তমে ঈমান আনিলাম।
সপ্তমে ঈমান আনিলাম
পুনরায় জীবিত হওয়ার উপর।
পুনরায় জীবিত হওয়ার উপর।
ঠিক আছে, মুখস্থ করে ফেলবা তো ইনশাআল্লাহ। যাও বসো।